গোয়ালপোতার রূপকার হয়ে উঠেছিলেন সত্যনারায়ণ খাঁ, তার জন্মদিবসে চলল হারানো স্মৃতির খোঁজ। বাংলা সিনে জগতের যেন এক টুকরো সোনালী অধ্যায় চিরসবুজ হয়ে যায় গোয়ালপোতায়, যেখানে উত্তম কুমার চণ্ডীমাতা ফিল্মস আর বাংলার সাড়া জাগানো ডজন খানেক সিনেমায় শুটিংয়ের কত অজানা গল্প ধীরে ধীরে অবলুপ্তির পথে। তবুও সুযোগ পেলেই হাওড়ার জগৎবল্লভপুরের এই গ্রামের অলিগলি স্মৃতি হাতড়ে শোনাতে চাই সেদিনের কথাগুলি। আজ রবিবার সেই প্রাণপুরুষ সত্যনারায়ণ খাঁয়ের জন্মদিবস। তার অবদানে ঋদ্ধ গ্রামে দিনটি নেহাত উৎসবের চেয়ে যে কম নয়। পেশাগত জীবনে বহু রিলের নায়ককে গড়লেও রিয়েলের নায়ক হয়ে তিনি তৈরি করেছিলেন গোয়ালপোতার শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির সোপান। এলাকার স্কুল, কলেজ, হাসপাতাল, গ্রামের উন্নতিতে অর্থ ব্যয় কার্পণ্য করেননি তিনি। আজও তার সেই প্রতিপত্তির সাক্ষ্য বহন করে প্রাসাদ প্রমবাড়ি। বাবার নামে নিত্যগোপাল সেবা সদন হাসপাতাল, মায়ের নামে কিরণময়ী প্রাথমিক বিদ্যালয় এবং স্ত্রীর নামে শোভা রানী মেমোরিয়াল কলেজ। তবে সেকালে শুরুটা মোটেও এভাবে হয়নি। আদ্যপান্ত দরিদ্র কৃষক পরিবারের জন্ম হয়েছিল সত্যনারায়ণ খাঁয়ের। পরিবারের অভাবে ভরসা হয়ে উঠতে কৈশোরেই বাড়িতে ফলন হওয়া আম বিক্রি করতে মুন্সিরহাট বাজারে। পড়াশোনা থামে পঞ্চম শ্রেণীতে। তবে ধীরে ধীরে বাবা নিত্যগোপাল খাঁয়ের ব্যবসার বৃত্ত বড় হলে সংসারে সচ্ছলতা আসে। পোস্তা বাজারে বাবার তেলের দোকানেই কাজ করতেন তিনি। কলকাতায় ব্যবসায়িক সূত্রে পরিচয় হয় বাংলা ফিল্ম জগতের অভিনেত্রী কানন দেবীর সঙ্গে। সিনেমায় প্রযোজনার ঝোঁক চাপে সত্যনারায়ণ বাবুর মাথায়। পারিবারিক ব্যবসা থেকে কিছুটা সরে এসে তৈরি করেন নিজস্ব ফিল্ম প্রোডাকশন সংস্থা নারায়ণ পিকচার্স। পরে সেই সংস্থার নাম বদলে করেন চণ্ডীমাতা ফিল্মস। নাম, যশ, খ্যাতি সবকিছু শুরু এই নাম পরিবর্তনের পর থেকে। সময় যত বেড়েছে ততই তার চণ্ডীমাতা ফিল্মসের হাত ধরে বহু সিনেমা পেয়েছে বাংলা ও বাঙালি। উত্তম কুমার থেকে শুরু করে সুচিত্রা সেন, ভিক্টর বন্দ্যোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পালের মতো থাবড় তাবড় শিল্পীরা কাজ করছেন তার প্রোডাকশনে। তাদের অভিনীত বহু সিনেমার শুটিং গোয়ালপোতায় তার প্রাসাদ প্রম বাড়িতেই। তৎকালীন টলিউড হয়ে উঠেছিল হাওড়ার এই অখ্যাত গ্রাম। বহু শিল্পীর মাঝে উত্তম কুমারের সঙ্গে গড়ে উঠেছিল সত্যনারায়ণ বাবুর আত্মিক সম্পর্ক। আর তাই বোধ হয় বাংলার মহানায়ক গোয়ালপোতার বাড়িকে নিজের দ্বিতীয় বাড়ি হিসেবে আখ্যায়িত করেছেন বহুবার। তবে গোয়ালপোতার মানুষের কাছে তিনি অমর হয়েছেন নিজের দান ধ্যানেই। সত্যনারায়ণ বাবুর ছেলেদের গৃহশিক্ষক গোপালচন্দ্র পাত্রের কথায় এলাকার উন্নতিতে তার অবদানই তাকে বানিয়েছে গোয়ালপোতার রূপকার। 1951 সালে এলাকার মানুষের চিকিৎসার জন্য বাবার নামে তৈরি করেছিলেন হাসপাতাল। সে যুগে খরচ করেছিলেন 58,000 টাকা এবং দান করেছিলেন 27 বিঘা জমি। আজও সেই হাসপাতাল জগৎবল্লভপুরের প্রধান ভরসা।
শিক্ষার প্রসারে মায়ের নামে কিরণময়ী প্রাথমিক বিদ্যালয় তৈরি। এলাকার উচ্চ বিদ্যালয়ের আমূল সংস্কার 1952 সালে। 20 বিঘা জমিতে তৈরি করেছিলেন জগৎবল্লভপুর বেসিক ট্রেনিং কলেজ। স্ত্রীর মৃত্যুর পর 1972 সালে তৈরি করেছিলেন শোভারানী মেমোরিয়াল কলেজ। আজও সেই মহাবিদ্যালয় এলাকার গর্ব এবং শিক্ষার প্রসারের স্তম্ভ। গোয়ালপোতা এবং উত্তম কুমারের সোনালী স্মৃতিগুলির পাশাপাশি তাই সমস্বরে উচ্চারিত হয় সত্যনারায়ণ বাবুর নাম। প্রতি বছর তার জন্মদিবসে উৎসব মুখর হয়ে ওঠে গ্রাম। স্মৃতিচর্চা, সংস্কৃতি উৎসবের মধ্য দিয়েই সত্যনারায়ণ বাবুকে অমর করে রাখেন এলাকার মানুষ। আজ রবিবার জগৎবল্লভপুরের এই গ্রামে যেন পালিত হবে সত্যনারায়ণ দিবস।